তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এত সুন্দরভাবে রেডি কেন হয়েছি। তো আমি নিজেই বলে দিচ্ছি আমি কেন রেডি হয়েছি। তো আজকে যাব আমি ঘুরতে, ঘুরতে ঠিক নয়, যাব পিকনিকে আর কি একটা। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি সোয়েটার টুপি পরে রেডি হয়ে গেছি যাবার জন্য। এখন যেহেতু শীতকাল, তাই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আমাকে সোয়েটার পরে যেতেই হবে। যাই হোক, আমরা যাচ্ছিলাম ট্রেনে করে। তো ফাইনালি আমরা পৌঁছেও গেছি। এটা হচ্ছে মেদিনীপুরে গোপগড় পার্ক। তোমরা হয়তো অনেকেই গেছো ওখানে। টিকিট কেটে নিয়ে আমরা ঢুকে পড়লাম। আমি কোনো দিন যাইনি এই পার্কটাতে, ফার্স্ট টাইম গিয়েছিলাম আজকে। তোমরা কারা কারা গেছো অবশ্য কমেন্টে জানাবে। ওই দিন কিন্তু প্রচুর ভিড় ছিল, উইকেন্ড ছিল যেহেতু, তার জন্য ভিড় তো একটু বেশি ছিল। আর ভিউটা জাস্ট সেরা ছিল। আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর কোনো ভিউ দেখতে পারবো বলে। দেখো তোমরা কত ভিড় ছিল ওখানে। যেহেতু কোনো দিন যাইনি তাই আমাদের কোনো এক্সপেকটেশনও ছিল না কেমন কি হবে জায়গাটা কেমন। ফার্স্ট টাইম যেহেতু গেছি, আমার তো জায়গাটা খুবই ভালো লেগেছে, তোমরাও একবার যেতে পারো। এই যে এখানে আমাদের সব রান্না বান্না করা হচ্ছে, ওইখানে রান্না বান্না করা হচ্ছে, আর আমরা পুরো পার্কটা ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। যাদের পশ্চিম মেদিনীপুরের আশেপাশে বাড়ি তারা অবশ্যই একবার যেয়ে দেখে আসতেই পারো জায়গাটা। শীতকালে ঘোরার জন্য একদম বেস্ট জায়গা এটা। আর এখানে একটা পুল টাইপের ছিল, যারা ছবি তুলতে ভালোবাসে অবশ্যই এখানে আসতেই পারো, ছবি তোলার জন্য বেস্ট জায়গা এটা। আর এখানে আমি আমার এই বন্ধুটিকে বলছি আমার এক দুটো ছবি তুলে দে, সে দেখছি ফুলের ছবি তুলতে ব্যস্ত, মানে আমার কোনো ভ্যালুই নেই, ইগনোর গাইস, পুরো ইগনোর করে দিয়েছে আমাকে। যাই হোক, অনেক কষ্টাকষ্টি করার পর আমার একটি ভিডিও করে দিল এখানে। এই ভিডিওটির জন্য আমার এই ফুল লুকটি তোমাদের দেখাতে পারলাম। যাই হোক, আমাদের অনেক খিদা পেয়ে গেছিলো, তার জন্য একটি বিস্কুটকে আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছিলাম এখানে। যাই হোক, আমাদের খাবার পুরো রেডি হয়ে গেছে। এরপর সবাইকে ডাকা হচ্ছিল খাবার জন্য। তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে আমাদের গান বাজছিল, পিকনিকে এসে বিয়ের গান বাজছিল, কি আর বলবো। এই যে এখানে সবাই খেতে বসে পড়েছে, আর আমরাও এখানে খেতে বসে পড়েছি।
নেহা, কিছু কমেন্ট? এমনি করে খাওয়া খাওয়া দেখে ভালো লাগছে না। প্রতিভা, প্রতিভা।
আমি দুঃখিত গাইজ, মেনু তো অনেক ছিল কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ তো ভিডিওই করা হয়নি, শেয়ার করবোই বা কি করে। খাওয়া দাওয়া করে আমরা আবার চলে গেলাম ঘোরার জন্য। আর এই যে এটি ছিল গোপগড় হেরিটেজ বিল্ডিং, অনেক আগেকার একটি ঘর এখানে। আর এই পার্কের মধ্যে মহাভারতের অনেক কাহিনী লুকিয়ে আছে। বলা হয় নাকি পঞ্চপাণ্ডবেরা যখন বনবাসে গিয়েছিলেন তখন এইখানে এসে থেকেছিলেন তারা। যাই হোক, ওইসব দেখার পর আমরা ফিরে গেলাম আমাদের ছোটবেলাতে। এখানে সবাই যে যার মতো এনজয় করেছে। এরা এখানে স্লিপারে, তারপর আমি এখানে দোলনায় দুলছিলাম, আর এরা এখানে শীষ নিয়ে খেলছিল। আমাদের এখানে সব ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলার কেন বলবো, বড় হওয়া সত্ত্বেও আমরা ওই পার্কে গেলে সব রাইডে চড়ি, সব সময় চড়ি, এটা বড় হওয়া সত্ত্বেও করি, কি আর বলবো আর। এখানে খুব এনজয় করছিলাম আমরা, কিন্তু কিছু তো করার নেই, বাড়ি তো যেতেই হবে, তাই বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। এই যে চলে এসেছি আমরা মেদিনীপুর স্টেশনে বাড়ি যাওয়ার জন্য। কি সুন্দর দেখাচ্ছে না মেদিনীপুর স্টেশনটা। আর এইদিকে আমাদের ট্রেনও চলে এসেছে। বাড়ি আসার পর দেখি মা আর ভাই একটু বাইরে গিয়েছিল, নিয়ে এসেছে বিরিয়ানি ফুচকা। তাহলে এটি সবাই মিলে খেয়ে নিই। আজকে আমি খুবই টায়ার্ড হয়ে গেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট যাবে। তোমার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। বাই।